তুমি এই সমস্ত করবে, ছি, মানে কি বলবো। আর এখন বলে না দুমুখা সাপ বন্ধুরা, স্বার্থের জন্য এক গালে চাটি তো এক গালে চুম্মা খেলো। কে? আমাদের টিয়া ম্যাডাম। দেখেছো কি চুম্মা? কিন্তু সেই দিকে কিন্তু বলতে হবে আমাদের ম্যান্ডিকে। ম্যান্ডি যা করছে নিজের জন্য করছে, ও কিন্তু কাউকে টেনে করেনি, কারো থেকে কোনো 5 পয়সা নিয়ে নি। ম্যান্ডিকে আজকে তার জন্য ম্যান্ডিকে কিন্তু এখনও কথা শুনে যেতে হচ্ছে। ম্যান্ডি হলো একটা বোকা, যা করে সামনে সামনে। ম্যান্ডি যেমন বোকা, তেমনি খুব ভালো মনের একটা মানুষ। ও চট করে মানুষকে বিশ্বাস করে নেয়। এই যেমন টিয়াকে বিশ্বাস করে নিল, যেই বন্ধু দুধ দিয়ে বছরখানেক আগেও যে তার নামে উল্টো পাল্টা কত কিছু বলেছে, সে আজকে চলে এসছে তার বাড়িতে ঢ্যাই ঢ্যাই করতে। এমনি এমনি স্বার্থ ছাড়া, স্বার্থ ছাড়া কিচ্ছু হয় না। সেটা নয় এখন বলেনি ম্যান্ডি কি করতে এসছে না করতে এসছে, কিন্তু আলাপ আলোচনা তো ঠিকই হয়েছে। ও স্বার্থ ছাড়া আসবে? ও স্বার্থ ছাড়া কোথাও যায় না। বললাম যে ওই মেয়েটার মুখে চোখেই আছে একটা স্বার্থ, হিংসে, শয়তানি। আর ম্যান্ডিকে তো প্রচুর হিংসে করে, প্রচুর। ও নিজেকে, টিয়ানা নিজেকে একটা বিশাল কিছু ভাবে। কিভাবে? কিভাবে? মুই কি হনু, মুই কি হনু, মুই কি হনু, এরকম একটা ভাব টিয়ার মধ্যে আছে। দেখবে ওই যে বললাম মুখটা কেমন করে, থাক আর এখন দেখাবো না, ওর মতন মুখটা করতে করতে আমারও ওরকম হয়ে যাবে। বাপ রে বাপ, কি তার মানে ভাব! যে মানুষটাকে কিছুদিন আগে ইউটিউবাররা বলেছি, YouTube. Hello guys, welcome back to my channel Sree রকমারি থেকে আমি শ্রী বলছি। টিয়া গেল ম্যান্ডির বাড়ি, স্বার্থ ছাড়া কি? স্বার্থ ছাড়া টিয়া রানী এক পা চলে না। বছরখানিক আগে যখন টিয়া করলো ম্যান্ডির নিন্দা, আজকে আবার সেই টিয়ায় ম্যান্ডির গালে চুমু খেলো। বাপ রে বাপ রে বাপ, কত নীলা, কত নীলা! এই মেয়েটা সত্যি পারেও। আর এর এই সমস্ত একটার পর একটা নাটক আর একটার পর একটা মিথ্যা কথা দেখতে দেখতে এখন মানুষটাকে কেউ বিশ্বাসই করে না। টিয়া হলো একটা ধড়িবাজ মেয়ে, এতটাই ধড়িবাজ, কারণ ও মানুষকে এমনভাবে ঠকিয়েছে যে এখনও নানা রকমভাবে নাটক করলেও ওকে কেউ আর বিশ্বাস করতে পারে না।
অত দূরে যাব কেন? যে নাকি গত বছর ম্যান্ডি ওরকম একটা কর্ম করেছিল, কর্মটা খুবই খারাপ, ওটার অত ঘেটে ঘ করতে আমি চাইছি না, কিন্তু সেই সময় যখন কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার, কিছু ইউটিউবার ম্যান্ডিকে কিন্তু কেউ ছেড়ে কথা বলেনি। ম্যান্ডি কিন্তু নিজেও বলেছে, আমি যা কর্ম করেছি তার জন্য আমাকে তারা বলছে। কিন্তু কারা বলছে? যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটার আর কিছু ইউটিউবার। কিন্তু আমাদের এই টিয়া কিন্তু সেটাকে একটা সুন্দর কন্টেন্ট বানিয়ে বসে বলতে বসে গেল। কি বলল? ছি দিদি ছি, ভাবতেই পারছি না তুমি ওরকম। আসল কথা, ওই সময় দেখেছিল ম্যান্ডিকে নিয়ে বিশাল চারিপাশে একটা ভিউ আসছে, ভাইরাল ম্যান্ডি, ফেসবুক থেকে শুরু করে ইউটিউব থেকে শুরু করে সবখানে ম্যান্ডি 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 ম্যান্ডি, চলো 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 চলো, এই ফাঁকে আমিও একটু ওকে নিয়ে কিছু, আমারও এখানে কিছু ভিউ আসবে, সেই বলে সে তো সুযোগবাদী। দেখছোই বন্ধুরা, সে কিছু জানুক চাই না জানুক, বুঝুক চাই না বুঝুক, ও সবখানেই ওর কথা বলা চাই। সেদিন তো দেখলেই আমাদের সেই পাশের প্রতিবেশী দেশকে নিয়ে যে জানুক চাই না জানুক উল্টো পাল্টা বলল, শেষে কি করলো, ভিডিওটাকে প্রাইভেট করে দিল। তো এটা হচ্ছে আমাদের টিয়া রানীর হচ্ছে পণ্ডিতগিরি, মানে সবখানে ও একটু পণ্ডিতগিরি দেখাতে চায়। ও নিজেকে বললাম না মুই কি হনু মুই কি হনু এরকম একটা ভাব, তো এটা দেখাতে চায়। ও আসলে ভেবেছিল যে প্রথমবার আঁচল পেতে সন্তানের জন্য ভিক্ষে করব বলে জিতে গেছি বলে বারবার ভিউয়ার্স ওই একই টোপে খেয়ে যাবে খ্যানটা। ভিউয়ার্সরা বুঝে গেছে, পাবলিক বুঝে গেছে তুই একটা কত বড় ষড়যন্ত্রকারী মা, কি পরিমাণে তুই মিথ্যে কথা বলে ছেলেটার নামে কত লাখ টাকা তুলে নিয়ে তারপরে কি বললি, ওই ট্রিটমেন্টটা আর করবি না, অন্য ট্রিটমেন্টের পদ্ধতি এসেছে। তোর সেটা কি যখন সমস্ত পাবলিকদের টাকা দেওয়া শেষ হয়েছে তখনই তোর মাথাতে এলো যে ওই ট্রিটমেন্টটা করবি না? কতটা তুই শয়তান তাহলে বোঝ। তুই একটার পর একটা ফোন দিয়ে এঁটে যাচ্ছিস। এখন কি বলছিস? এখন বলছিস ছেলের ওষুধ কিনতে কিনতে হিমশিম খেয়ে যাচ্ছিস। বাবা রে বাবা, ইস, তার জন্য হয়তো শখের গাড়িটাকে দিয়ে দিতে হবে। কিসের শখের গাড়ি? তুই না বলেছিলি তোর কুড়ে বরটা কাজ করে না জন্য সবাই বলে ও অকর্মার ঢেকি একটা, তার জন্য ওকে গাড়ি কিনে দেওয়া হয়েছে, বিয়েতে হোক, পার্টিতে হোক, কোনো প্রোগ্রামে হোক, ওটা দিয়ে ও ওটা খাটালে তোদের সংসারটা ভালোভাবে চলে যাবে। তাহলে সেটা না হয়ে হয়তো দু একদিন কি দেখাস কি অমুকের বাবা গেছে ভাড়া খাটাতে, ভাড়া মারতে, আর নিজেরাই তো নবাব নন্দিনীর মতন গাড়ি নিয়ে ঘুরে বেড়াচ্ছিস। ওরে বাবা, বললাম না দু পয়সার ইয়ে না তো তার আবার এত বড়। ওই ইউটিউবে এসেই সব বড় বড় হয়ে গেছে, মুই কি হনু তো মুই কি হনু। ওই ইউটিউবে এসেই অনেক কিছু ইউটিউবে দেখছি। ওই হাতে টাকা থাকলেই না পাতে মানুষ হওয়া যায় না, এটা একদম বাস্তব কথা, বুঝলি? তা যাই হোক, সেটা পরের কথা। আসল কথা হলো, তা সেই গাড়িটা তো ভাড়ার জন্য নেওয়া হয়েছিল, তো সেই গাড়িটা আবার আজকে আসলো কেন? কথাটা শখের গাড়ি, আসল কথা সেটা হচ্ছে শখ মেটানোর জন্যই গাড়িটা নেওয়া হয়েছিল, তাই না টিয়া ম্যাডাম? টিয়া ম্যাডাম দেখাতে চাইছিল যে যত যত ইউটিউবার আছে তাদের সবার থেকে সেরা আমি, আমি নিব ব্ল্যাক কার, আমি ব্ল্যাক কার নিব, ব্ল্যাক ব্ল্যাক ড্রেস পরবো, ঠিক সিনেমার হিরো হিরোইনদের মতন আমি নামবো, বারবার করবো। এই হয়েছিল আমাদের টিয়া ম্যাডামের একটা ইচ্ছা। যাই হোক, এখন কিন্তু টিয়া ম্যাডামের তলে তলে একটা অন্য ধরনের ইচ্ছে চলছে। কি বলছে, যেহেতু টিয়া ম্যাডামের ভিউ অনেকে দেখে না, টিয়া ম্যাডামের ভিউটা অনেকটাই কমে গেছে, টিয়া ম্যাডামের কি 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 ছেলের চিকিৎসা নিয়ে এখন বলছে গাড়িটার কিস্তি দিতে আর পারবো না, সেই কিস্তির টাকা দিয়ে ছেলের ওষুধ কিনবো। তাই ভাবছি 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 গাড়িটা বিক্রি করে দেব নাকি, কিন্তু থাম্বনেলে দিছি শখের গাড়িটা বিক্রি করে দিচ্ছি। আহারে, মানে ধরিবাজ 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 সব থাম্বনেল, সমস্ত কিছু সব কিছুতেই মানে ও পয়েন্টে পয়েন্টে না একটা মানে চালাকি নিয়ে, চোখে মুখে একটা শয়তানি নিয়ে কথাবার্তা বলে। লজ্জা শরমও বলতে কিচ্ছু নেই না রে, তো লজ্জা শরম বলতে কিচ্ছু নেই। যেই ম্যান্ডিকে তুই নিজের স্বার্থের জন্য, নিজের ভিউয়ের জন্য নোংরা নোংরা কথা বললি, আজকে সেই ম্যান্ডির বাড়িতেই ধেই ধেই করে চলে গেলি। ম্যান্ডি সত্যি মানুষটা ভালো, আর ম্যান্ডি ভালো জন্যই তোকে পাত্তা দিয়েছে। ম্যান্ডি ভালো জন্যই না ম্যান্ডি এত লোকের কাছে এত কথা শুনেও চুপচাপ থাকে। বললাম যে ম্যান্ডি হলো একটা বোকা, ইনোসেন্ট। সত্যি ম্যান্ডি ভালো, ওর অশেষ ক্ষমতা, ওর ক্ষমতা না থাকলেও এত মানুষের এত লাথি ঝাট্টা খেয়েও ও দেখ কত সুন্দর করে সংসার করছে। এটা মানতেই হবে, ওর প্রচুর ধৈর্য। পাবলিকের কথা কি চারটিখানি কথা, আর এক একটা কথা কত নোংরা নোংরা। ভগবান ওর আছে, দেখ কি সুন্দর সংসার করছে। আর তুই দেখছিস ম্যান্ডি এত বড় একটা কীর্তি করেও তারপরেও লোকে ওর ভিডিও দেখছে না। চলো একটা বেলা একটা দিন ম্যান্ডির বাড়িতে আমরা থেকে আসি, তাই কি না? তাহলে ম্যান্ডির ওখানে থেকে আসলে কি হবে? আর যাই হোক, আমার চ্যানেলেও একটু ভিউ হবে, আমাকেও দেখাবে। স্বার্থপর একটা, স্বার্থপরতা বেশি দিন চলে না রে টিয়া, স্বার্থপরতা চলে না। ছেলেকে নিয়ে তো অনেক নাটক করলি, নিজের পেটের বাচ্চাটাকে নিয়ে। ওরে বাবা, কি থাম্বনেল! এই অভাগী মায়ের আঁচলটা তোমরা পূরণ করো, অভাগী মা। ইস, কি থাম্বনেলের ছিরি! এইভাবে কত কত লাখ লাখ টাকা তখন ইনকাম করে নিলি। তা এখন কেন ওষুধ কেনার জন্য অসুবিধা হচ্ছে রে? সেই টাকাগুলি বুঝি ব্যাংকে ডিম দিয়ে টাকাগুলি কি হলো? মানুষকে কি রিটার্ন করছিস? তাহলে নাটক দেখাচ্ছিস যে সেই টাকা দিয়ে এই খরচা করেছি, ওই খরচা করেছিস। কি খরচা করেছিস? কিচ্ছু খরচা করিসনি। বললে না ওই যে একটা কি আছে, ধুরছুই ধরাছুই, যাই হোক আমি বলতে পারছি না, মানে একটু দেখাবো, সেই একটু করব দেখাবো বিশাল। ওই কলকাতাতে আসলি কোন এক আশ্রমে, ছোট ছোট অনাথ আশ্রমের বাচ্চাদের একটা পেন, একটা ছোট ফ্রুটির 5 টাকা না 10 টাকা দামের বোতল, একটা পেন্সিল, একটা রাবার, মানে দিলি মহারাজকে প্যাকেটে কিছু দিলি দক্ষিণা, ব্যাস। কত দিছিস কি দিছিস তুই কি সেটা দেখিয়েছিস? তুই হচ্ছিস একটা মহা চালাক। আর জানিস তো টিয়া, একটা কথা বলি, অতি চালাকির কি জানিস তো, অতি চালাকির কি হয় সেটাই হবে। তুই প্রচণ্ড চালাক, প্রচণ্ড চালাক, আর স্বার্থ ছাড়া, স্বার্থ ছাড়া তুই এক পা চলিস না। তুই এতটাই স্বার্থপর। ওই বলছি না, ম্যান্ডির মতন একটু হয়ে দেখা। বললাম তো, ম্যান্ডি যা করেছে, আজকে চ্যানেলটা যদি এখানে দাঁড় করিয়েও থাকে না, ও নিজেকে বিক্রি করে দাঁড়িয়েছে। ওর এলেম আছে, বুঝলি? ওর এলেম আছে। আর তুই, তুই মানুষের থেকে ভিক্ষে করে, চুরি করে, ছেলের অসুখের নাম করে, ছেলের অসুখের ট্রিটমেন্টের নাম করে মিথ্যে কথা বলে তুই টাকাগুলি নিয়েছিস। তার জন্য তোকে কত ভিউয়ার্স চোরও বলেছে। ছি, স্বার্থপর একটা মহিলা। সে গেছে আবার বাবা ম্যান্ডির সাথে, আসো আসো দিদি চুমু খাই। এক গালে থাপ্পড় মেরে আর এক গালে চুমু। ম্যান্ডির আজকে এই কর্ম, ম্যান্ডি নিজের শরীরকে বিক্রি করে আজ করে এই জায়গাটাতে আসছে, তার জন্য ওকে হাজার হাজার মানুষের কথা শুনতে হচ্ছে, ওকে এখনো শুনে যাচ্ছে, বুঝলি? আর তুই স্বার্থপর মহিলা একটা। আর বর কথা বলে না কেন? বরের মুখ বরকে শিখিয়ে নিয়ে এসছে, তুমি কিন্তু ওখানে গিয়ে একটা কথাও বলবে না, কারণ তুমি কি বলতে কি বলো ব্যাস সব কিছু কিন্তু ম্যাচাকার হয়ে যাবে। কারণ ম্যান্ডির কিন্তু প্রচুর ভিউয়ার্স, ব্যাস যদি শুনলো টিয়ার বর ওখানে গিয়ে একটা ভুলভাল বলছে, তখন কিন্তু আমাকে আর ছাড়বে না। এমনি আমাকে নিয়ে ওরা যা নয় তাই বলে, তাই বরমশাই মুখে কুলু কেটে বসে আছে। বুঝেছো বন্ধুরা? তো চলো বন্ধুরা, এখনকার মতন এ পর্যন্ত। সবাই ভালো থাকা। যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো, বাই বাই।